हर बात है वहीं पर, मतलब बदल गए हैं।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে।
বস, তারপর বলছি বস। এই কার্ড না দেখালে আমার বিয়েতে প্রবেশ নিষেধ আছে। এই কার্ডটা হচ্ছে এন্ট্রি এন্ট্রি কার্ড। এই কার্ডটা হচ্ছে entry card.
আমি সব তোর ফোন টোন ভেঙে দিব।
Hey guys, welcome back to my channel. আমি সোমনাথ এসে গেছি আরেকটি ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। প্র্যাঙ্কটা হবে অঙ্কিতার উপরে। এটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এটা কি, এটা হচ্ছে আমার বিয়ের কার্ড। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। বেশি বকবো না, ভাট শুরু করা যাক, let's go. কে? আচ্ছা তুমি, আচ্ছা আচ্ছা। এতক্ষণ কে ওয়েট করা? হ্যাঁ, ওয়েট কে এতক্ষণ করা?
একটু দেরি হয়ে গেল,
একটু দেরি হয়ে গেল।
বাড়ির কাজ বাজ সেরে আসতে হলো না।
কতক্ষণ ধরে বসে আছি, এক দেড় ঘন্টা হতে যায়।
কি ব্যাপার রে, তোর ফোন টোন তুলিস না, সবসময় বলিস এই বাবা আছে মা আছে, কি ব্যাপার বল? কি ব্যাপার গলায় তুলসীর মালা? হ্যাঁ, দীক্ষা টিক্ষা নিলে নাকি?
দীক্ষা নিতে গেছিলাম, মা বাবা নিয়ে গেছিলো। বয়স তো হলো, দীক্ষা টিক্ষা নিয়ে, বুঝলে।
সে কথা বাদ দে, তুই আজকাল আমার ফোন তুলিস না কেন?
ফোন দেখো, কাজের মাঝখানে ফোনটা তো অনেক কাজ থাকে না। আর একটা বিষয় নিয়েও তুই না, সঙ্গে বাবা মা আছে, বাবা মার সঙ্গে তো যেতে হচ্ছে এখন। বাড়িতে যে গেছিলাম, বাবা মার সঙ্গে নিয়ে ঘুরছে যে চল এখানে যাবি চল, সেখানে যাবি চল। বলবো কী কারণে
আচ্ছা তুই কি বাচ্চা আছিস যে বাবা মা বাবা মা? এতদিন তো তোর বাবা মা পাশে পাশে ছিল না, আজকে তোর কি হলো যে যখনই ফোন করি বাবা মা আছে, বিজি আছি, ইগনোর করছিস, কি ব্যাপার বল?
বলছি তো যে বাবা মা সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরছে, বল এখানে যাবি চল, সেখানে যাবি চল, এইরকম।
কেন, সেটার কারণ কি?
তাই বাবা মার সঙ্গে যাবো না বলতে চাইছিস?
হ্যাঁ হোক বল, আজকে আর্জেন্ট আমাকে ডাকলি কেন বল?
ডাকলাম, একটা কথা বলার ছিল, বুঝলে। সেইটা বলবো আমি, টাইম এলে বলবো। এখন কি হচ্ছে তোর?
আমার
হুম,
আমার কি হবে
কাজকর্মের দিক থেকে কি হচ্ছে?
জানিস তো, আমি এখন কলেজে পড়ছি, আমার এই থার্ড ইয়ার কমপ্লিট হবে, এখন খুব এক্সামের চাপ আছে, আর কি হবে।
সেই কদিন আমি ব্যস্ত আছি ঠিক আছে, আমি যখন এর আগে ফোন করতাম তখনও তো তোকেও ব্যস্ত পেতাম, তখন তো আমি কোনোদিন বলিনি যে ব্যস্ত কেন এই কেন, আমি তো বলিনি।
দেখ, যখন কেউ কাউকে ইগনোর করে না, ইগনোরের ব্যাপারটা বোঝা যায়, সেটা মনে হলো তুই ইগনোর করছিস, তাই বললাম।
হুম, আচ্ছা তাহলে বলি তাহলে কী কারণে ফোনটা তুলিনি।
বল বল।
চোখ বন্ধ করতে হবে কিন্তু,
কেন রে?
বলবো জিনিসটা তো দেখাবো যে এই কারণে আমি তোমার ফোনটা এরকম তুলিনি।
আছে নাকি?
সারপ্রাইজ না, আজকে অনেক কষ্ট করে এই জিনিসটা নিয়ে এসেছি দেওয়ার জন্য। ঠিক আছে, চোখ বন্ধ করো, দেখাচ্ছি। ঠিক আছে, চোখ খুলবে না কিন্তু,
খুলবো না। কি রে, আর কতক্ষণ?
আর একটুক্ষণ, বেশিক্ষণ টাইম না। নাও চোখ খোলো,
কি এটা?
এই তো লেখা আছে উপরে অঙ্কিতা জানা।
সে তো বুঝতে পারছি, এটা কার ইনভিটেশন, কার বিয়ের কার্ড না কি বুঝতে পারছি।
হুম,
কার বিয়ের কার্ড রে এটা?
খুলে দেখলে তো বুঝতে পারবে,
তোর বোনের নাকি? বোনের বিয়ের কার্ড নাকি রে?
দেখলেই তো বুঝতে পারবে।
সোমনাথ, তোর নাম কেন?
আমারই বিয়ে তাই আমার নাম।
মানেটা কি? তুই কি ইয়ার্কি মারছিস?
তারই জন্য তো তারই জন্য তো বাবা মার সঙ্গে ঘুরছি।
আরে প্রিয়াঙ্কাটা কে?
প্রিয়াঙ্কা হচ্ছে আমার বাবার যে বন্ধু, বন্ধুর মেয়ে, দেখতে শুনতে খুব ভালো, তাই আমাকে না জানিয়ে ওরা দেখে রেখেছে মেয়েটা।
তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে?
ইয়ার কি নয়, এ ফেলে দিচ্ছিস কেন? এ পয়সা তো নিয়েছে, তোকে তো দিচ্ছি, এইটা পয়সা তো নিয়েছে, এটা তোকেই দেওয়া হচ্ছে।
তোর মানেটা কি?
মানেটা কি, বাবা মা দেখে রেখেছে, বাবার বন্ধুর মেয়ে একজন, ওরই সঙ্গে বিয়েটা হবে।
তাহলে তুই এতদিন আমার সাথে কি নাটক করছিলিস?
তুমি তো আমার ভালো একটা বন্ধু।
বন্ধু মানে?
বন্ধু মানে তুমি কোনোদিন বলেছো যে আমি কেউ অন্য কেউ হই বা কিছু?
এখন আমি বন্ধু হয়ে গেলাম?
তুমি তো আমার বন্ধু হিসেবে কথা হলো, বন্ধু হিসেবেই আমি তোমাকে জানি চিনি।
তাহলে এতদিন নাটক করছিলিস আমার সাথে,
নাটক কি আছে?
এখন তুই আমাকে বন্ধু বানিয়ে দিলি?
তুমি কার্ডটা রাখো, তুমি আসবে এবং ফ্যামিলি সবাইকে নিয়ে আসবে, বুঝলে? রাখো, ধরো।
এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন
লাগবে তো নাকি? এত রাগটা কিসের? তোমায় তো আগেই তো বলেছি যে আমাদের মধ্যে কিছু নেই, জাস্ট ফ্রেন্ড, খুব ভালো বন্ধু, বন্ধুদের সম্পর্কটাই ভালো। শুধু খালি ফিকছে।
তুই এটা আমার সাথে করতে পারলি?
আমি কি জানি, বাবা তো সব দেখে রেখেছে সব কিছুটাই। আমি তো এতদিন ফোনটা তুলিনি কেন না, বাবা মার সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরছে, এখানে মেয়ে দেখাচ্ছে ওখানে মেয়ে দেখাচ্ছে। আমি প্রথমে না বলেছিলাম যে আমার বয়স কতটা, যে তুমি বিয়ে দেবে কি করবে।
তুই মিথ্যে কথা বলছিস। এটা তোর এটা তোর বাবার দেখা মেয়ে না।
সত্যিকারে বাবারই দেখা মেয়ে, বাবার দেখাই মেয়ে।
এত বড় চিট করতে পারলিস আমার সাথে?
আবার চিটটা কিসের আছে? তুমি তো আমার ভালো বন্ধু, আমি তো বলেছি যে বা তুমি আমার ভালো বন্ধু, বন্ধু হিসেবেই থাকবে। চিটটা কি আছে? আবার অত ইমোশন
এটা আমি বিশ্বাস করি না। তুই নিশ্চয়ই আমার সাথে প্র্যাঙ্ক করছিস।
দেখ, সবসময় কি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক আমি জিনিসটা একদম ভুলে গেছি। প্র্যাঙ্ক ওসব আর ইউটিউব টিউটিউব ওসব ছেড়ে দিয়েছি, আর ওসব প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করবো না কারোর সঙ্গে।
তুই বিয়ে, তোর বয়স কত?
এখন বিয়ে কর, তুই কি চাস না যে আমার একটা বিয়ে হোক, বাচ্চা বুচি হোক বা কিছু একটা ভালো সুন্দর?
না তোর বয়সটা কত তুই বল, তোর বয়সটা কত?
বয়স জানতে হবে না, বিয়ের একটা তো বয়স হয়েছে, আঠেরো হয়ে গেলেই বিয়ের বয়স।
না তুই বল, না তুই বল তোর বয়স কত?
কার্ড দেওয়া হয়েছে, ফ্যামিলি সহ নিয়ে চলে আসবি, ডেটটাও আছে।
তুই কি নাটক নাটক করছিস আমার সাথে?
নাটকের কি আছে? আরে ছিঁড়ে যাবে তো কার্ডটা, কার্ডটার রেটটা অনেক টাকা নিয়েছে।
নাটক করছিস? ছিঁড়ে দেবো আমি, সব ছিঁড়ে দেবো।
हर बात है वहीं पर, मतलब बदल गए हैं, दिल डगमगा गया था।
এইসব ছিঁড়ে দিলে আর কার্ড কিন্তু দিতে পারবো না। এই একটা কার্ড অনেক টাকা নিয়েছে, বুঝলি? এই দেখো নো ট্যাঙ্কি করে। বস, তারপরে বলছি, বস। তোকে তো আমি তো বলছি কি হয়েছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, বস বলছি। এত রাগটা কি কারণে? তা রাগটা এত কি কারণে?
কি হবে, কি হবে?
তুই তো বসতে তো বলছি, বস বলছি। তুই কি চাস না যে আমি একটা সুখে সংসার করি বা কিছু? চাস কি চাস না এটা বল। ফুলে হোক বা কিছু। এ কান্না করে দেখো, কান্নার কি আছে? আমিও চাই যে আমার একটা স্ত্রী হোক, আমার খেয়াল রাখুক, আমিও তার খেয়াল রাখি, এইরকম আমিও চাই। আর ওঠ, আবার কান্না করে, ওঠ, উঠতে তো বলছি।
উঠতে বলছি, এ কান্না করে দেখো। আমি কিন্তু গায়ে হাত দিতে পারবো না, রাগলেও আমি রাগ ভাঙাতে পারবো না এখন, ঠিক আছে?
পারিনি রে।
আমি আর এখন তুমি রাগলেও আমি রাগ রাগ ভাঙাতে পারবো না, কারণ আমার জন্য অন্য কেউ আছে, বুঝলে? আর তোকেও বলি, তুই একটা ভালো ছেলে টেলে দেখে বিয়ে টিয়ে করে নে।
তুই এত বড় নাটকটা আমার সাথে করতে পারলি?
নাটক নয়, সত্যি, যেটা সত্যি সেটাই বলছি। এবার সেটা তুমি
ও তাহলে তোর এর সাথেই ভালোবাসা ছিল।
ভালোবাসা কিছু নয়, বাবা দেখে রেখেছে, বাবার বোন।
তাহলে তুই রাজি হয়ে গেলি? তুই আমাকে ভালোবাসতিস, তাহলে তুই রাজি হয়ে গেলি এর সাথে বিয়ে করতে?
ভালোবাসতি মানে এ কি কথাবার্তা, ভালোবাসতা মানে? তোমাকে আগে বলছি, তুমি না যখন না বলেছো আমাকে যেখানে হোক তো একটা বিয়ে করতেই হবে।
না বলেছি মানে?
না বলেছি মানে তাহলে ফোনটা তুলোনি, ফোনটা অফ হয়ে আছে, সুইচ অফ, ইগনোর করছো, তাহলে আমি কি করব? সব সময় নো ট্যাঙ্কি।
তা বলে বিয়ের মতো এত বড় ডিসিশন তুই নিয়ে নিলি?
আমার ফ্যামিলির ইচ্ছে, আমার ইচ্ছেতে হয়নি কিছু, আমার বাবা মা যা করবে ওইটাই। আমি তো প্রথমে বলেছি যে বাবা মা আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে, মেয়ে দেখাচ্ছে, ঠিক আছে। আমি আমি ফোন করেছিলাম কিন্তু ফোনটা ও তোলোনি, এইটাই এইটাই সমস্যা, ফোনটা তোলোনি।
বলেছি মানে তুই আমাকে বলেছিস একবারও?
তারপরে
ফোন তুই আমাকে করিসনি, আমি তোকে ফোন করেছি, তুই ফোনটা তুলিসনি। মিথ্যে কথা একদম বলবি না, মিথ্যে কথা একদম বলবি না, মিথ্যে কথা একদম বলবি না।
আর যার হোক একটা মিস্টেক হয়েছে, যার হোক একটা মিস্টেক হয়েছে, তাহলে কি করা যাবে? তুমি তো কার্ডটা ছেড়ে দিলে, এই কার্ড না দেখালে আমার বিয়েতে প্রবেশ নিষেধ আছে। এই কার্ডটা হচ্ছে এন্ট্রি এন্ট্রি কার্ড, এই কার্ডটা হচ্ছে এন্ট্রি কার্ড।
আমি সব তোর ফোন টোন ভেঙে দিব। দে তোর ফোনটাই যত নষ্টের করা, তোর ফোনটা দে।
দাদা ফোন ফোন আমি আমি পরে দেখাবো ফোনটা।
আমি দেখতে চাই মেয়েটাকে, আমি মেয়েটাকে দেখতে চাই।
এখানে আমার সেই হবু স্ত্রীর না মেয়েটাকে দেখতে চাও, দেখাবো, বসতে তো বলছি, বসো দেখাচ্ছি। অত রাগের কি আছে, আমি দেখাবো
ফোনটা দিবি কি দিবি না? ফোনটা দিবি কি দিবি না?
দেখাবো, বসো এখনই দেখাচ্ছি।
ফোনটা দে, তুই ফোনটা
দেখাবো তো বলছি যে আমি দেখাবো, একটু বসো দেখাচ্ছি।
না।
ফটোটা তো দেখাচ্ছি যে আমার হবু স্ত্রী হবে, সে কতটা দেখতে সুন্দর, কত কতটা দেখতে সুন্দর, কতটা কিউট, আমি সেটাই দেখাচ্ছি। বসো এখানে বসো, দেখাচ্ছি।
দেখো, এই
তাহলে তুই একদিনও আমাকে ভালোবাসিস নি?
ভালোবেসেছি তো, বন্ধু হিসেবে ভালোবেসেছি, আবার কীরকম ভালোবাসো?
এখন আমি তোর বন্ধু হয়ে গেলাম।
ও কোন সময় কি ছিল নাকি আমাদের মধ্যে? কিছুই ছিল না। বসো বসো এখানে, বুঝলে? একটা কথা, শেষ কথা বলে যাই। কার্ডটা দিলাম,
দেখি তুই ছবি দেখা, মেয়েটার ছবি দেখা।
দাও, এই ফোনে আছে। দেখো, তোমার চেয়ে খুব সুন্দর দেখতে, বুঝলে?
কে এটা?
কে এটা মানে? দেখে কি মনে হয় কে?
এটা মেয়ে না ছেলে?
যার মন ভাঙে সেই বলে এরকম মেয়ে না ছেলে।
এটা মেয়ে না ছেলে আমি কিছুই বুঝতে পারছি না।
মেয়ে
নাকি কোনো রাস্তার হিজড়া?
হিজড়া। আমার স্ত্রী, হবু স্ত্রীর নামে কোনো খারাপ কথা আমি শুনতে চাই না, পরিষ্কার কথা, ঠিক আছে? তুমি তোমার রাস্তাটা দেখে নাও। আমিও আজ থেকে কোনো ইউটিউব
তোর জীবনে ভালো হবে না।
আমার জীবনে হ্যাঁ, শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না, বুঝলে তো?
তুই
শকুনের অভিশাপে গরু মরে না,
তুই আমাকে কি বলতে চাইছিস?
ঠিক আছে?
আমি শুকুন,
তাহলে এইভাবে বলে কি যে আমার একটা বন্ধুর আমার একটা বন্ধুর ভালো বিয়ে হচ্ছে, ভালো করে হোক, দাঁড়া, ভালো করে হোক, এইরকম কিছু একটা বলে, ঠিক আছে?
আমি আমি শুকুন, আমি শুকুন।
এইরকম কেউ মারে যে বিয়েটা হচ্ছে ভালো হোক, সুখে থাকুক তারা দুজন, এইরকম রেসপেক্ট করে কেউ। আর তুমি আসার সঙ্গে সঙ্গে এইরকম, আর কার্ডটা কত টাকার কার্ড আমার ছিঁড়ে ফেলে দিলে। বলো, তুমি তোমার পথে চলে যাও, আর কি বলো।
তোর নরকেও ঠাঁই হবে না।
আমি একটু নরকে না হলে স্বর্গে তো হবে, ওইটাই চাই আমি, আর কিছু না। নরকে না হলে স্বর্গে তো হবে, ওইটাই চাই।
স্বর্গে তো দূরের কথা, মানে তোর তোর কি অবস্থাটা হয় দেখ।
ঠিক আছে, যাও যাও, আর ভালো লাগছে না তোমাদের কাছে বসে আছো, আর ভালো লাগছে না।
ও ও আমাকে কেন ভালো লাগবে? তুই বল না, তুই কি নাটক করছিস আমার সাথে?
নাটক কিছু নাটক নয়, সত্যি সত্যিকারে বলছি,
না, এটা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে হবে না। তোমার
আর মেয়েটা কি এমন দেখতে, এ তো ছেলেই ভেবেছিলাম আমি প্রথমে।
ছেলে এত সুন্দর দেখতে মেয়েকে তুমি ছেলে বলছো?
তুই কি ভেবেছিস বলতো?
কিছু ভাবিনি, বাড়ি থেকে মেয়ে দেখেছে, বিয়ে করবো এটাই, বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করবো, আর কিছু না।
আর তুমি এইভাবে নোটাঙ্গি করারও কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তুমি তোমার পথে হাঁটো, আমিও আমার পথে হাঁটবো, আর কিছু নেই। ঠিক আছে, আর কাঁদতে হবে না, যাও। আজকে থেকে কোনো সম্পর্ক নেই তোমার সঙ্গে। হুম, কাঁদতে হবে না, যা যেতে বলছি তো। আবার কেউ দেখে ফেললে বলবে যে এই মেয়ের সঙ্গে চক্কর আছে কিছু।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
আজকের পর থেকে তুই আমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখবি না।
না, কে রাখবে বলেছে নাকি?
তুই তোর জায়গা, আমি আমার জায়গায়।
রাখবোই না।
তো তোর জীবনে জীবনে ভালো হবে না।
না ভালো হোক, আমি একাই সুখে থাকবো, ওকে নিয়ে আমি সুখে থাকবো, বুঝলে? যাও, ওকে নিয়ে আমি সুখেই থাকবো। এই দাঁড়া দাঁড়া শোন, এই আসতে তো বলছি, আর আসতে তো বলছি,
তুই আমার গায়ে হাত দিবি না একবার।
আসতে তো বলছি, এখানে বসো বসো বলছি। গায়ে হাত দিবি না মানে? এত দিন হ্যাভি ছিল, এখন এই হয়ে গেছে, গায়ে হাত দিবি না।
তুই তো বললি চলে যেতে, আবার ডাকছিস কেন আমাকে?
ডাকছি, ভালো লাগছে তাই। ওইখানে কি দেখা যাচ্ছে ওইখানে? হ্যাঁ দেখতে পাচ্ছ?
কোথায়?
ওই কামরার নিচে, ট্রেনের যে কামরাটা আছে ওই নিচে ভেতরে,
কি আমরা নিচে কি?
এই যে কি দেখা যাচ্ছে না?
কোথায় বলতো?
ওই তো কামরার নিচে ওইখানে।
তুই আবার আমার সাথে প্র্যাঙ্ক করলি? এত বড় প্র্যাঙ্ক করতে পারলি আমার সাথে? আমার ইমোশন নিয়ে খেলতে পারলি?
এত বড় প্র্যাঙ্ক, ওই বাবা বিশাল বড় ইমোশন। এটা প্র্যাঙ্ক করছিলাম। সেদিন তুমি এই ব্রেসলেটটা দিয়ে আমার সঙ্গে যে প্র্যাঙ্কটা করেছিলে সেটা কিছু নয় না? হ্যাঁ, এই ব্রেসলেটটা দিয়ে যে প্র্যাঙ্কটা করেছিলে সেটা কিছু না, আমি করলেই দোষ। গাইস দেখো মুখটা কিরকম ঝড়ার মতো হয়ে আছে। ঠিক আছে চলো তাহলে,
তুই আমার হাতেই মরবি দেখ।
চলো তাহলে
কোথায় যাবো?
গাইস ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরোটা দেখো,
দেখেছো কত বড় মিথ্যুক, মানুষের ইমোশন নিয়ে খেলে।
মিথ্যুক নয়, ইমোশন নিয়ে আমি খেলি না, খেলে মেয়েরা।